আচ্ছা, ওকে, সমস্যা নেই।
প্রথম প্রশ্ন, আমাদের মুসলিম ধর্মে সর্বপ্রথম মহিলা মুসলিম কে ছিলেন? এটা কিন্তু একেবারে সহজ। মুসলিম ধর্মে সর্বপ্রথম মহিলা মুসলিম কে ছিলেন?
দাঁড়ান, আমরা ভুলে গেছি। মনে পড়তেছে না।
মাইশা।
মায়েশা।
হোসাইন, খাদিজা।
খাদিজা।
খাদিজা রাদিয়াল্লাহু আনহা। আচ্ছা দর্শক, আমরা সঠিক উত্তর পেয়ে গেছি।
আল্লাহ, হ্যাঁ।
আপুর জন্য পরের প্রশ্ন, মানুষের শরীরের কোন জিনিস ডান হাত দিয়ে ধরা যায় কিন্তু বাম হাত দিয়ে ধরা যায় না? একেবারে সহজ, নেগেটিভ নেবেন না। মানুষের শরীরের কোন জিনিস ডান হাত দিয়ে ধরা যায় কিন্তু বাম হাত দিয়ে ধরা যায় না?
ডান হাত দিয়ে ধরা যায়, বাম হাত দিয়ে ধরা যায় না।
বাম হাত দিয়ে ধরা না পারলে পাস করতে পারে।
মানুষের শরীরে।
আচ্ছা দর্শক, এটা আমরা পাস করে দিলাম। আপনারা অবশ্যই কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আপুর জন্য পরের প্রশ্ন, পরের প্রশ্ন হয়েছে, এমন কোন তারিখে জন্মগ্রহণ করলে 4 বছরে একবার জন্মদিন হয়? কোন তারিখে জন্মগ্রহণ করলে 4 বছরে একবার জন্মদিন পালন করা হয়?
এমন এমন কোশ্চেন।
না, এটা একেবারে ইজি, এটা 4 বছর পর পর আসে।
হ্যাঁ, 29শে ফেব্রুয়ারি।
29 ফেব্রুয়ারি, তার মানে লিপ ইয়ার।
ইয়েস।
একেবারে রাইট অ্যান্সার। আপুর জন্য পরের প্রশ্ন, আপু একটু ক্লোজ দাঁড়ান, এত ওইদিকে ধরেতেছেন কেন? আচ্ছা, আপনার জন্য পরের প্রশ্ন, কোন নায়ক সিনেমায় অভিনয় করে কিন্তু সে কোনো নায়ক নয়? সরি, আবার বলি, কোন নায়ক সিনেমায় অভিনয় করে না কিন্তু তাকে আমরা নায়ক বলি?
কোন নায়ক?
তিনি সিনেমা করেন না কিন্তু তাকে আমরা নায়ক বলি। আমি ক্লু দিয়ে দিচ্ছি, তিনি খেলার ভিতরে থাকে,
খেলার ভিতরে কে থাকে?
ক্রিকেট খেলায় থাকে।
সাকিবুল হাসান। হ্যাঁ, অগ্নিনায়ক।
অধিনায়ক।
অধিনায়ক।
আচ্ছা, এটাও আমরা রাইট পেয়ে গেছি। আপুর জন্য আরেকটা প্রশ্ন, কোন নামাজে দুইবার আজান দিতে হয়?
কোন নামাজে?
কোন নামাজে দুইবার আজান দিতে হয়? আমি ক্লু দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে সপ্তাহে একবার আসে।
জোহরের।
জোহরের না, এটা সপ্তাহে একবারই আসে। আজকে কি বার?
শুক্রবার, জুম্মার নামাজ।
Right answer. আচ্ছা, আপুর জন্য পরের প্রশ্ন, 1 কেজি কলার দাম যদি 50 টাকা হয় তাহলে হাফ কেজি কলার দাম কত?
25 টাকা।
1 কেজি কলার দাম 50 টাকা, হাফ কেজি কলার দাম কত?
১ কেজি কলার দাম ৫০ টাকা হলে হাফ কেজির দাম ২৫ টাকা।
শিওর?
শিওর।
আচ্ছা, আপনি একটা জিনিস মানেন, ছেলেদের বুদ্ধি বেশি না মেয়েদের বুদ্ধি বেশি?
মেয়েদের।
না, সে প্রমাণ তো দিলেন আপনি ভুল। ছেলেদের বুদ্ধি বেশি, কারণ আপনাকে যে প্রশ্ন করছি
কলা তো মানে কেজি হিসাবে বেচা হয় না।
এইটাই হবে সঠিক অ্যান্সার।
সেটাই আমি বলতে চাইছি।
আপু বুঝতে পারছে কিন্তু লাস্ট মুহূর্তে।
হ্যাঁ।
আচ্ছা, আপুকে লাস্ট একটা প্রশ্ন করে ছেড়ে দেবো। হ্যাঁ, ধরেন দুইটা দেশ আছে, এ আর বি, দুইটা দেশ।
হুম।
এ থেকে বি পর্যন্ত যেতে সময় লাগে ১ ঘন্টা ২০ মিনিট, বুঝছেন?
হ্যাঁ। হুম।
এখন প্রশ্ন হচ্ছে বি থেকে এ পর্যন্ত আসতে ৮০ মিনিট সময় কেন লাগে? এ দেশ থেকে বিদেশ পর্যন্ত যাইতে ১ ঘন্টা ২০ মিনিট লাগে, আর বিদেশ থেকে এ দেশে আসতে আপনার সময় লাগে ৮০ মিনিট।
১২০ মিনিট। হ্যাঁ।
কিভাবে?
কারণ ওটা প্লেনে প্লেন।
প্লেনে?
হ্যাঁ, শিওর।
শিওর? না দর্শক, নিতে পারলাম না, আপু কিন্তু অনেক কাঁচা। ১ ঘন্টা ২০ মিনিট আর ৮০ মিনিট কই গেল একই। আচ্ছা যাই হোক আপু, আরেকটা প্রশ্ন করি আপনাকে লাস্ট, হ্যাঁ, এইটা করে আপনাকে ছেড়ে দেব। নেগেটিভ ভাববেন না, পজিটিভ প্রশ্ন।
না, ভালো প্রশ্ন ধরেন।
মেয়েদের কোন জিনিস স্বামী করলে বেশি মজা লাগে, অন্যেরা করলে আরো বেশি মজা লাগে? এটা পজিটিভ ভাববেন।
এটা আমি ধারণাই নাই আমার।
ধারণা নাই? মনে হয় কেউ করে নাই,
না, না,
প্রশংসা করে না কেউ?
হ্যাঁ, অবশ্যই করে।
এইটাই, স্বামী করলে খুশি হন, স্বামী করলে ভালো লাগে, অন্যরা করলে আরো বেশি ভালো লাগে।
ভালো লাগে না। অন্যজন করলে ভালো লাগে। বেশি ভালো লাগে।
যাই হোক দর্শক, আমাদের অনুষ্ঠানে যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে পাশে থাকবেন।